আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি আপনাদেরকে ইন্ডেক্সের পরবর্তী কন্ডিশন আসলে কেমন হতে পারে টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে ওই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম এবং আপনাদের হাতেই ছেড়ে দিয়েছিলাম যে ওই ভিডিওতে আপনাদের কমেন্ট আমাকে বুঝিয়ে দিবে যে পরবর্তীতে আমি আসলে আপনাদেরকে কতটুকু ইন ডেপথে শেয়ার করব, আপনাদের আসলে অ্যানালিসিসটা উপকার হচ্ছে কিনা বা ওই ধরনের অ্যানালিসিস পাওয়ার মতো আগ্রহ এরকম খারাপ মার্কেটে আদৌ আপনাদের আছে কিনা, সেই জিনিসটার উপর নির্ভর করবে পরবর্তী ভিডিওটা। তো ওই ভিডিওতে আপনারা মোটামুটি দুশো ছেচল্লিশটা কমেন্ট করেছেন, আমি আজকে ফেসবুকে শেয়ার করেছিলাম। তো ওইখানে আপনারা সবাই মোটামুটি আমি একটা কথা বলেছিলাম ওইখানে যে আমি আসলে আপনাদেরকে যে অ্যানালিসিসটা শেয়ার করেছি সেটা আসলে ফিফটি পার্সেন্ট, আরও ফিফটি পার্সেন্ট আমার হাতে আছে, যেটা আমি আপনাদেরকে শেয়ার করব কি করব না সেটা নির্ভর করবে আপনাদের আগ্রহের উপর। এখানে আসলে আমার বেনিফিটেরও কিছু নাই, আমার প্রফিট লসেরও কিছু নাই। বিষয়টা ছিল আপনাদের যদি আগ্রহ থেকে থাকে এবং এই ধরনের অ্যানালিসিস যদি আপনাদের বিশ্বাস হয়ে থাকে তাহলেই আমি আপনাদের সামনে অ্যাপ্রোচ করব, আদারওয়াইজ অ্যাপ্রোচ করব না। সিম্পল ফান্ডা। তো আপনারা যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলোর ভিত্তিতে সামারাইজ রেজাল্ট এটাই এসেছে যে আপনারা আসলে অ্যানালিসিসগুলো জানতে চাচ্ছেন বা এটা আপনাদেরকে কাজে দিচ্ছে, উপকার হচ্ছে। এনিওয়ে, হচ্ছে কি হচ্ছে না সময় আসলে বোঝা যাবে, আমার মুখের কথায় কিছু যায় আসে না। তো আজকের ভিডিওতে শুরুতে আমি আপনাদেরকে শুধু রিভিউ করিয়ে দিব। আজকের ভিডিওটা খুব শর্ট হবে, আমি আপনাদের সময় নষ্ট করব না, টেকনিক্যাল কোনো কিছু বোঝানোর চেষ্টা করব না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ডিরেকশন দিব, আমাদের প্ল্যানিং কেমন হওয়া উচিত, খারাপ হইলে কি হবে, ভালো হইলে কি হবে। প্রত্যেকটা অ্যানালিসিসের দুইটা পয়েন্ট থাকে, একটা থাকে টার্গেট আর একটা থাকে স্টপ লস। ঠিক তেমনি ভাবে আপনি যখন কোনো নেগেটিভ অ্যাজাম্পশন করবেন, সেই নেগেটিভটা যদি অ্যাপ্লিকেবল কোনো কারণে না হয়, তার মানে একটা পজিটিভ পয়েন্ট অফ ভিউ আপনার হাতে থাকতে হবে। একইভাবে যদি আপনি কোনো কিছু নিয়ে খুব বেশি পজিটিভ থাকেন, যদি কোনো কারণে বিপরীত ঘটনা ঘটে তাহলে তার নেগেটিভ ঘটনাটা কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারে সেই ব্যাপারে আপনার একটা প্রিপারেশন থাকা উচিত বা আপনার একটা রোড ম্যাপ থাকা উচিত। সো গত ভিডিওতে আমি আপনাদেরকে মার্কেটে কি হইতে পারে তার একটা সামারাইজ ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আর আজকের ভিডিওতে ওই ভিডিওটাকেও আমি আপনাকে মানে ওই কন্ডিশনটা যদি কোনো কারণে এদিক সেদিক হয় তাহলে সেই কন্ডিশনের বিপরীতে কি হইতে পারে সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এই দুইটা অপশনের বাইরে মার্কেটের হাতে এই মুহূর্তে আর কোনো অপশন আছে বলে আমার পড়াশোনা, আমার অ্যানালিসিস, আমার নলেজ কোনো কিছুতেই ধরা পড়ছে না। সো আমি আপনাদেরকে কয়েকটা সিম্পল কন্ডিশন বলে দিব, আপনাদের কোনো কাজ নাই, আপনাদের কাজ হচ্ছে এই কন্ডিশনগুলো একটু মাথায় রাখা। সবচাইতে ভালো হয় ভিডিওটা দেখার পর এই যে কন্ডিশনগুলো আমি উল্লেখ করব এই কন্ডিশনগুলো কোথায় একটা নোট ডাউন করে রাখা। কারণ হবে কি, ভিডিও দেখবেন, বুঝবেন, ভালো লাগতে পারে, বাট পরবর্তীতে মার্কেট যখন পজিটিভ হয়ে যাবে তখন আপনারা এই কথাগুলো ভুলে যাবেন পরবর্তীতে। আবার ধরেন কোন একটা সময় নেগেটিভ হয়ে গেল, তখনও দেখা যাবে যে আপনি প্যানিকড হয়ে যাচ্ছেন, এই কথাগুলো আপনার মনে থাকতেছে না। সেই কারণে আমি আপনাকে অনুরোধ করব, আপনি বিশ্বাস করেন কিংবা নাই করেন, ফলো করতে তো কোনো দোষ নাই, আপনি দেখেন যে ওই ঘটনাটা ঘটে কিনা। সো এই কারণে ওই কন্ডিশনগুলো একটু কোথাও নোট ডাউন করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি ভুলে গেলেও অন্যমনস্ক থাকলেও আপনাকে ওই লেখাগুলো যাতে নিজের থেকেই মনে করিয়ে দেয়।
গতকালকে যে কন্ডিশনটা দেখিয়েছিলাম, আমি ব্যাক সাইডে যাচ্ছি না, আমি রানিং অংশটুকু দেখাচ্ছি মার্কেটের। মার্কেটের এই অংশটা ছিল ওয়েব থ্রি থেকে ওয়েব ফোর, স্বতঃসিদ্ধ, এইখানে কারো কোনো কনফিউশন নাই। যত ধরনের টেকনিক্যাল অ্যানালিস্ট আছেন সবাই এই জায়গাটাতে একমত, অন্তত পক্ষে এই লোটা ব্রেক করার পরে একমত হতে পেরেছেন, হতে পেরেছি যে এইটা ছিল ওয়েব থ্রি থেকে ওয়েব ফোর, এবং ওয়েব ফোর থেকে ওয়েব ফাইভ এর কমপ্লিশন এখন আমরা খুঁজতেছি কোথায় গিয়ে মার্কেট তার ফুল কারেকশনটা কমপ্লিট করে। That's it. So ওইখানে আপনাদেরকে দেখানো হয়েছিল মার্কেটে এখন যেটা ঘটতেছে তাতে করে মার্কেট এই লেভেল থেকে একান্নশো লেভেলের কাছাকাছি, আবারও বলতেছি একান্নশো লেভেল, আমি সেই কথাটা বলি নাই, এইটা কিন্তু পাঁচ হাজার তিরিশ চল্লিশ পঞ্চাশ হইতে পারে, একান্নশো তিরিশ চল্লিশ পঞ্চাশও হইতে পারে। আমি বলেছি মোটা দাগে একান্নশো লেভেলের কাছাকাছি মার্কেট অন্তত পক্ষে উঠতে চলেছে, মানে যদি মিনিমাম উঠে তাহলে এই লেভেল পর্যন্ত উঠতে চলেছে। কন্ডিশনটা আজকে অ্যাড করব, কন্ডিশন কালকে দিয়েছিলাম না। কন্ডিশন হচ্ছে আপনারা শুধু খেয়াল রাখবেন মার্কেট কোনো কারণে এইখান থেকে চার হাজার সাতশো বাউান্ন এর নিচে যায় কিনা। মার্কেট যদি চার হাজার সাতশো বাউান্ন এর নিচে না যায় তাহলে সেইটা আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি তৈরি করতে পারে। কি সেই ভালো অপরচুনিটি? সেই ভালো অপরচুনিটাই হচ্ছে অ্যানালিসিসের বাকি ফিফটি পার্সেন্ট পার্ট, যেটা মূলত আমাদেরকে একটা পজিটিভ ডিরেকশন দেয়। ওর মধ্যেও নেগেটিভ আছে, বাট এই অ্যানালিসিসটার পরিবর্তে আরেকটা বিকল্প অ্যানালিসিস মার্কেটের জন্য অ্যাপ্লিকেবল হয়, সেইটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি। এবং সেই অ্যানালিসিসটা হচ্ছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন আপনারা, আপনাদের পরিচিত অ্যানালিস্ট যারা আছে, বা আপনি নিজে যদি অ্যানালিস্ট হন, আপনি যদি এলিয়ট ওয়েভের চর্চা করেন বা আদার্স কোনো অ্যানালিটিক্যাল টেকনিক আপনি ফলো করে থাকেন, সেইটার ভিত্তিতে আপনি এই জিনিসটাকে মেজারমেন্ট করে দেখতে পারেন, নিজের মতো করে ব্যাকটেস্ট করে দেখতে পারেন। আমি আশা করছি আপনি আপনার অ্যান্সারগুলো নিজে নিজেই খুঁজে বের করতে পারবেন। সেটা হচ্ছে, লাস্ট ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে এক দুই তিন চার করে পাঁচের জন্য নিচের দিকে নামতেছে, পাঁচ এখনো কমপ্লিট হয় নাই, সবে মাত্র এক দুই তিন কমপ্লিট হয়েছে, এরপরে চার হয়ে এরপরে পাঁচ হবে। অর্থাৎ মার্কেট এইখান থেকে একান্নশো প্লাস মাইনাস লেভেলে উঠে পরবর্তীতে পঁয়তাল্লিশশো হইতে পারে, ছেচল্লিশশো হইতে পারে। এইটা কত হবে সেইটা নিয়ে আমরা এখন তর্ক করব না, কারণ এটা ভবিষ্যৎবাণী করা হবে। এটা আবারও বলতেছি, এটা ছেচল্লিশশো হইতে পারে, এটা চুয়াল্লিশশো হইতে পারে, সেটা সময় আসলে আমরা বাইর করার চেষ্টা করব যে কত দূর পর্যন্ত হইতে পারে। এর বিকল্প পয়েন্ট অফ ভিউটা এইখানে যেটাকে আমরা তিন থেকে চার বলতেছি, এইটা তিন থেকে চার হবে যদি মার্কেট চার হাজার সাতশো বাউান্ন বা চার হাজার সাতশো পঞ্চাশ পয়েন্টের নিচে চলে যায়। যদি বলেন কেন এই কথা বললেন, সেইটার ব্যাখ্যা আমি আপনাকে দিতে পারবো না। এটা একটা depth depth technical point of view, যারা এই জিনিস শিখেছেন বুঝেন তারা এটা ব্যাক টেস্ট করে বের করতে পারবেন, আর এটা সবার বের করার প্রয়োজনও নাই। আমি চাচ্ছি না পাবলিক ভিডিওতে কোনো কিছুর প্রাইভেসি নষ্ট করার জন্য, বাট আমি চাচ্ছি পাবলিক ভিডিওতে যতটুকু অ্যাডভান্স লেভেলে একজন ম্যাক্সিমাম অ্যানালিসিস বের করে বের করতে পারবে, সেটা যাতে আপনি অন্তত পক্ষে তার রেজাল্টটা জানতে পারেন। আমার উদ্দেশ্য আপনাকে রেজাল্টটা দেখিয়ে দেওয়া, আপনি এগুলোর ভেতরে ঢোকার আপনার প্রয়োজন নাই। আপনি যেটা করবেন, আপনি শুধু খেয়াল রাখবেন মার্কেট চার হাজার সাতশো পঞ্চাশ লেভেলের নিচে নামে কিনা। নামলে কি হবে? নামলে মার্কেট এখানে আপ ডাউন আপ ডাউন করে কোনো কারণে যদি চার হাজার সাতশো পঞ্চাশের নিচে নামে, তাহলে আপনি শিওর হয়ে যাবেন যে মার্কেট এই যে পাঁচ হাজার থেকে একান্নশো লেভেল পর্যন্ত ওঠার কথা বলছিলাম, এইটাই হতে চলেছে, এবং ওইখান থেকে মার্কেট আলটিমেটলি এটা পঁয়তাল্লিশশো হোক, ছেচল্লিশশো হোক, চুয়াল্লিশশো হোক, পরে খুঁজবো, লেভেল পর্যন্ত নামতে চলেছে, এবং ওই রকম একটা লেভেলে যাওয়ার পরে মার্কেটের কারেকশন কমপ্লিট হবে। তাহলে কন্ডিশনটা কিন্তু এখনো ফুলফিল হয় নাই। তার মানে কি, চার হাজার সাতশো বাউন্ন লেভেলের নিচে কিন্তু মার্কেট এখনো নামে নাই। সো that market এখন একান্নশো পর্যন্ত উঠে নিচে পড়ে যেতে বাধ্য নয়। আরেকবার বলতেছি, একদম সামারিটা বলতেছি, আপনার খেয়াল রাখা জরুরি মার্কেট চার হাজার সাতশো বাউন্ন লেভেলের নিচে নামে কিনা। যদি নামে, নামলে কি হবে সেটা অলরেডি আমি গতকালকে আপনাদেরকে শেয়ার করে ফেলছি, শুধু এই কন্ডিশনটা আপনাদেরকে বলছিলাম না। যদি নামে তাহলে মার্কেট এইখান থেকে উপরের দিকে পাঁচ হাজার থেকে একান্নশো লেভেলের আশেপাশে পর্যন্ত উঠবে, এবং উঠার পরে যদি এখানে সেল ক্রিয়েট হয়, আপনি দেখবেন অবশ্যই, আমার কথায় তো কিছু হবে না, দেখবেন সেল ক্রিয়েট হয় কিনা। যদি হয় তাহলে মার্কেট নিচে নেমে আরেকটা বটম তৈরি করে তার কারেকশন শেষ করবে। কিন্তু এখনো পর্যন্ত মার্কেট চার হাজার সাতশো বাউন্ন লেভেলের নিচে নামে নাই। এই যে নামে নাই, এইটার কারণে আমাদের হাতে একটা পজিটিভ অপরচুনিটি এখন ক্রিয়েট হয়েছে। কি সেই পজিটিভ অপরচুনিটি? সেই পজিটিভ অপরচুনিটিটা হলো এইখানে যেইটাকে আমরা বলতেছিলাম এক দুই তিন করে নামছে, চার করে পাঁচ করতে আসবে, সেইটা এখনো কমপ্লিটলি তৈরি হয় নাই। এখনো পর্যন্ত যেটা তৈরি হয়েছে সেইটাকে বলা হয়, এইখানে তিন ছিল ওয়েব থ্রি, ওয়েব থ্রির পরে এইখানে এ ওয়েব তৈরি করছে, এরপর এ বি করে এক দুই তিন চার পাঁচ করে এইখানে এসে সে সি ওয়েব কমপ্লিট করছে, যার ফলাফল এটা একটু আপনি এ বি সি ডি কথাগুলোকে অ্যাভয়েড করে যান যদি আপনি এলিয়ট ওয়েভ না বুঝেন। আমি আপনার ব্রেনে কোনো এক্সট্রা প্রেসার দিতে চাচ্ছি না, আপনি শুধু সামারিটা ধরবেন, আর যারা বুঝেন তারা পুরো কথাটাই বুঝবেন, সেটা আমি জানি।
তো এইটাকে, এই একটা সিঙ্গেল মুভকে আমরা আসলে ওয়েব ফোর ধরতে পারি না যতক্ষণ না পর্যন্ত নিচের দিকে নতুন সুইং ক্রিয়েট হয়। এখনো পর্যন্ত খালি চোখে মোটা দাগে আমরা দেখতে পাচ্ছি একটা লোয়ার লো ক্রিয়েট হয়েছে, বাট ইলিয়ট ওয়েভের মেজারমেন্ট রুল অনুযায়ী এখনো পর্যন্ত নতুন সুইং ক্রিয়েট করার জন্য মিনিমাম যতটুকু নিচে নামা প্রয়োজন ততটুকু নিচে এখনো পর্যন্ত নামে নাই। এই কারণে এইটাকে আমরা এখনো পর্যন্ত এ বি সি ধরতে পারি। এই পয়েন্টটা হচ্ছে এ, এই পয়েন্টটা হচ্ছে বি, এবং ওপরের দিকে কোনো একটা লেভেলে গিয়ে সি পয়েন্ট তৈরি হতে চলেছে। যদি মার্কেট, আবারও বলছি, এই যে চার হাজার সাতশো পঞ্চাশের নিচে নেমে যায়, তাহলে কিন্তু আজকে যে ভিউটা দেখাচ্ছি এই ভিউটা কিন্তু থাকবে না। অর্থাৎ মার্কেট যদি চার হাজার সাতশো পঞ্চাশ পয়েন্টের নিচে চলে যায় তাহলে মার্কেটের গন্তব্য হবে ওইখান থেকে এই পর্যন্ত এবং তারপরে নিচের দিকে। আর যদি মার্কেট এইখান থেকে আর নিচে না নামে, এইখান থেকেই মার্কেট উঠা শুরু করে, তাহলে মার্কেটের কাছে একটা অপরচুনিটি থাকবে এই একান্নশো লেভেলে না থেমে এইটাকে ব্রেকআউট করে মার্কেটকে পঞ্চান্নশো থেকে ছাপ্পান্নশো লেভেল, মোটা দাগে বলছি, এটা চুয়ান্নশো পঞ্চাশ হইতে পারে, এটা ছাপ্পান্নশো পঞ্চাশ হইতে পারে, রেঞ্জটা বলতেছি চুয়ান্নশো পঞ্চাশ থেকে ছাপ্পান্নশো পঞ্চাশ প্লাস মাইনাস যে জায়গাটা, এই জায়গাটা পর্যন্ত মার্কেট উঠবে উঠবে যদি মার্কেট নতুন করে এখন আর নিচের দিকে না নামে। সেই ক্ষেত্রে এইটা আসলে এ বি সি। এবং আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, দুইটা অ্যানালিসিস আপনি দেখালেন, দুইটাই আপনি নিজে থেকে দেখতেছেন, করতেছেন, বুঝতেছেন, দুইটার মধ্যে কোনটার সম্ভাবনা আপনি বেশি মনে করেন? এই জায়গাটাতে আপনাদেরকে একটু কমন সেন্স ইউজ করতে হবে। কি সেই কমন সেন্স? আমরা সবাই জানি, আপনারা বলেন এবং আমিও বলি, আমিও আপনাদের সাথে একমত যে শুধুমাত্র কিন্তু চার্টের উপর ভিত্তি করে মার্কেট চলে না। মার্কেট চলে ডেফিনেটলি মার্কেটের মতো করে বর্তমান সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ভূরাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে মার্কেট মুভ করে, এবং সেই মার্কেটের ওই মুভমেন্টটাকে ট্র্যাক করার উপায়টা হচ্ছে চার্ট। চার্টের মাধ্যমে আমরা মার্কেটের মুভমেন্টটাকেই শুধুমাত্র ট্র্যাক করতে পারি, আমরা কখনোই চার্টের মাধ্যমে মার্কেটের মুভমেন্টকে নিয়ন্ত্রণ করতে পারি না। সো এখন যদি আপনি দেখেন যে এই যে ভারত পাকিস্তানের যুদ্ধ ছিল, এইটা চলতেছে চলতেছে, এক্সটেন্ড হচ্ছে না, ওইদিকে ধরেন আমাদের দেশে নির্বাচন নিয়ে পরিস্থিতি আস্তে আস্তে খারাপ হচ্ছে, কোনো পজিটিভ কিছু পাওয়া যাচ্ছে না, ইনকেস ইনকেসের কথা বলতেছি, স্বাভাবিকভাবে আপনি বুঝবেন যে মার্কেট যদি উত্থান হয় কোনো মিটিং এর কারণে, কোনো নিউজের কারণে, বা কোনো সাময়িক বেশি পতন হয়ে গেছে এই কারণে কিছু স্টকের দাম বাড়লো, সেই উত্থানটা হবে খুবই সাময়িক। এবং তারপর যদি দেখেন যে যুদ্ধ পরিস্থিতি আবার গড়াচ্ছে আবার গড়াচ্ছে, তাহলে মার্কেট নিচের দিকে আসার পসিবিলিটি বেশি থাকবে। খুবই কমন লজিক। বাট এখনো পর্যন্ত টেকনিক্যাল চার্টের কন্ডিশনে ওই কন্ডিশন ক্রিয়েট হয় নাই যে মার্কেট পাঁচ হাজার বা একান্নশো লেভেলের মধ্যে থেকেই নিচের দিকে পড়তে বাধ্য। সো মার্কেটের কাছে এখনো অপরচুনিটি আছে এইখান থেকে। এটা যদি এটাকে আমরা ওয়েব থ্রি ধরতেছি, মানে মূল ফোর থেকে ফাইভ এর মধ্যবর্তী ওয়ান টু থ্রি এবং ফোর এখনো কমপ্লিট হয় নাই। এইটা এ, এইটা বি ওয়েভ এবং সি ওয়েভের জন্য মার্কেট সাড়ে চুয়ান্নশো থেকে সাড়ে ছাপ্পান্নশো পর্যন্ত, মোটা দাগে বলতেছি এই পয়েন্টটা একশো পয়েন্ট প্লাস মাইনাস হইতে পারে, এই লেভেল পর্যন্ত উঠে চার নাম্বার ওয়েভ কমপ্লিট করবে। নিচের দিকে ডাউনে যে মার্কেট আসতেছে সেইটা নিয়ে কোনো দ্বিমত, কোনো সন্দেহ আমার মধ্যে নাই। ভিন্ন অ্যানালিস্টদের ভিন্ন মতামত, ভিন্ন মতভেদ থাকতে পারে, তাদের নিয়ে আমি কোনো কমেন্ট করতেছি না, সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমার পয়েন্ট অফ ভিউটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সো মার্কেট একান্নশোতে আসার পরে যেই লেভেলে নামবে বলে আমি বলতেছিলাম, মার্কেট যদি ছাপ্পান্নশো বা চুয়ান্নশোর এই লেভেল পর্যন্ত উঠে তারপরেও মার্কেট সেই লেভেল পর্যন্তই নামবে, তাতে আমার কোনো ব্যতীত মানে ভিন্ন কোনো মতামত নাই। আমি ক্লিয়ার করতে পারছি? অর্থাৎ এইখানে আমি যত দূর পর্যন্ত মার্কেট নামবে সব মিলিয়ে বলছিলাম, আজকের অ্যানালিসিসেও মার্কেট সব মিলিয়ে সেই পর্যন্তই নামবে, কিন্তু পার্থক্যটা হচ্ছে গতকালকে আমরা একটা কন্ডিশনকে হাইড রেখেছিলাম, শেয়ার করি নাই, বের করি নাই, আমরা একটা ওয়েতে দেখেছিলাম মার্কেটকে, সেটা ছিল পাঁচ হাজার থেকে একান্নশোতে উঠে পড়ে যাবে। আর আজকে আমরা দেখলাম আরেকটু অ্যাডভান্স লেভেলে যে মার্কেট পাঁচ হাজার একশো লেভেলের আশেপাশে উঠে পড়তে বাধ্য না, যদি নতুন করে যুদ্ধ না ছড়ায়, যুদ্ধবিরতিটা যদি অব্যাহত থাকে, মার্কেটে নতুন করে জেল জরিমানা এটা সেটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি করতে পারে, এই ধরনের পরিস্থিতি নতুন করে আগামী মাসখানেক যদি তৈরি না হয়, তাহলে মার্কেট এইখান থেকে মুভমেন্ট শুরু করলে বেশ খানিকটা সময় নিয়ে ধীরে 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 এইটা বি থেকে সি, এটা কোনো ইম্পালস না, এটা একটা স্বাভাবিক মুভমেন্ট হবে, স্লোলি স্লোলি উঠবে, আপ ডাউন থাকবে, এটা টানা এইভাবে উঠবে, ব্যাপারটা ভি শার্প রিকভারি যেটাকে বলে সেটা না, এইভাবে ভি হইতে পারে, কিন্তু তারপর নিচে আসতেই হবে, এরকম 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 করে এরকম করে উপরের দিকে উঠবে। যদি আমরা দেখি মার্কেট সাতচল্লিশশো পঞ্চাশের নিচে না নামে। আমি আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। আর এইটা কেন নামবে বলে এক্সপেক্ট করতেছি সেটার আমি কয়েকটা ব্যাখ্যা আপনাকে আজকে টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ এর বাইরে থেকে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনি সাইকোলজিক্যালি বিষয়টাকে কানেক্টেড করতে পারেন যে কেন এইটা চিন্তা করলাম। কোনো কিছুর ভিত্তি ছাড়াই technical analysis বলে দিল যে আবার এটা নিচের দিকে আসবে না। প্রথমত technical point of view counting এর উপর বেস করে চলে, কাউন্টিং এর উপর বেস করে এটা নিচে আসতেছে, এখানে কোনো সন্দেহ নাই, technical analysis এটা বলতেছে। বাট আপনি যদি এটার সাথে বাস্তব সিচুয়েশনকে কানেক্ট করার চেষ্টা করেন, তাহলে আপনি দেখেন এই লেভেল থেকে যদি মার্কেট আস্তে আস্তে করে ভালো হয় এবং আস্তে আস্তে করে এরকম তিন চার মাস মার্কেট ভালো থাকে, মাঝখানে তো ফল থাকবেও, এখানে একটু উঠলে আবার ফলো করবে, এখানে টানা ভালো থাকবে আমি এটা কিন্তু বলি নাই, বারবার বলতেছি। মার্কেটে একটা পজিটিভ মুভমেন্ট আসার পরেও আপনারা সবাই জানেন আগামী ডিসেম্বর মাসে আমি যদি কমন সেন্স আমার যদি ঠিক থেকে থাকে, তাহলে আমি যেটা বুঝি এই বছর ডিসেম্বর মাসে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। আমি কোনো রাজনৈতিক ব্যক্তি না, এই ব্যাপারে আমি এক্সপার্ট না, আমার মতামত মত ধারণা ভিন্নতা থাকতে পারে, ভুল থাকতে পারে, বাট একজন সাধারণ ব্যক্তি হিসেবে আমি বুঝতে পারতেছি যে এই বছর নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। যখন আমি এইটা বুঝতে পারতেছি তখন আমি খুব ক্লিয়ারলি এইটাও বুঝতে পারতেছি যখনই এই বছরের ডিসেম্বর পার হয়ে যাওয়ার পরেও নির্বাচন হবে না, তখনই নির্বাচন প্রত্যাশী দলগুলো, আবারও বলতেছি নির্বাচন প্রত্যাশী দলগুলো ঠিকই কিন্তু হরতাল অবরোধ আন্দোলনের মাধ্যমে সরকারের এগেইনস্টে মাঠে নামবে দ্রুত নির্বাচন ইনশিওর করার জন্য, এতে কোনো সন্দেহ নাই। খুবই কমন একটা জিনিস, খুবই বেসিক একটা সেন্স। সো যখন ওই ধরনের পরিস্থিতি ক্রিয়েট হবে, স্বাভাবিকভাবেই মার্কেটে নতুন করে একটা প্যানিক, সেল প্রেসার, একটা বাজে সিচুয়েশন চলবে। একটা দেশে যখন আন্দোলন চলতে থাকে, একটু ক্রাইসিস মোমেন্ট চলে, তখন কিন্তু একটা খারাপ সিচুয়েশন আসতেই পারে। সো এই পয়েন্ট অফ ভিউটাকে আমরা নির্বাচন পূর্ববর্তী জটিল সময়ের মধ্যে কনসিডার করতেছি সাইকোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে। এবং এগুলো কেন বলতেছি, এগুলো আপনি কানেক্ট করতে পারবেন, কারণ নির্বাচন কোন মাসে হবে সেটা তো আমি এখন জানি না, বাট নির্বাচন হওয়ার আগে একটা জটিলতা তৈরি হবে সেইটা আমরা বুঝতেছি। সো নির্বাচন তৈরি হওয়ার আগের জটিল সময়টা হচ্ছে এই সময়, এবং নির্বাচন যখন হয়ে যাবে, নির্বাচনটা যদি গ্রহণযোগ্য হয় তাহলে নির্বাচনকে কেন্দ্র করে মার্কেটের কারেকশন কমপ্লিট করবে, এবং নির্বাচন যদি আলটিমেটলি বহির্বিশ্বে গ্রহণযোগ্য হয়, একটা স্টেবল গভর্নমেন্ট আমরা পাই, তাহলেই আলটিমেটলি মার্কেটে একটা বুল রান আসবে। এইটা আমার সাইকোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে টেকনিক্যাল চার্টকে কানেক্ট করার ব্যক্তিগত মানে মানে কি বলবো মানে মেলবন্ধন বলতে পারেন। এখানে আসলে বলার কিছু নাই, কারণ এটা কমন সেন্সের মাধ্যমে আমি ব্যাখ্যা করতেছি, এটা গ্যারান্টি কেউ দিতে পারবে না, এটাকে ঠিক ভুল বলে জাজ করার কোনো উপায় নাই। আমি আপনাকে শুধু এই ইনফরমেশনটুকু এই জন্য দিচ্ছি যাতে আপনি রিলেট করতে পারেন যে কোন সময়গুলোতে কি ধরনের সিচুয়েশন মার্কেটে ক্রিয়েট হইতে পারে, that's it. But আমি কিন্তু আলটিমেটলি চার্টই ফলো করব, আমি কিন্তু ওই কোন দল বিদ্রোহ করতেছে, নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, সেই জিনিস ফলো করে কোনো কিছু সিদ্ধান্ত নিব না। বাট আমি এই চার্টকে নিজের সাইকোলজির সাথে ম্যাচ করাইছি এইভাবে যে এই এই সিচুয়েশন গুলোর কারণে এরকম এরকম সিচুয়েশন গুলা ক্রিয়েট হইতে পারে। যেমন এইখানকার যে বড় ফল, এই বড় ফলটা কিন্তু ছিল আনএক্সপেক্টেড, কারণ এইখানেই আমরা লো ধরছিলাম, আমরা ধরছিলাম, আমার অ্যানালিসিস কিন্তু এইটাই ছিল ভাই, খেয়াল করে দেখেন এইখানে ছিল এ, আমি আমি আপনাদেরকে প্রিভিয়াস পয়েন্ট অফ ভিউ যেটা নিয়ে আমরা এতদিন ছিলাম এবং বলতেছিলাম যে নিচে নামবে না, মার্কেট উপরে উঠবে, সেই পয়েন্ট অফ ভিউটা ছিল বি এইখানে কমপ্লিট করবে, মানে উনপঞ্চাশশোর যে বটমটা ছিল উনপঞ্চাশশো আশিতে, সেই উনপঞ্চাশশো আশির মধ্যেই বটম ক্রিয়েট করে মার্কেট এইখান থেকে পঞ্চান্নশো ছাপ্পান্নশোতে উঠবে। আমি এই অ্যানালিসিস নিয়ে বেশ কয়েক মাস যাবত বসেছিলাম, আমি এই অ্যানালিসিসের ভিত্তিতেই বলেছিলাম মার্কেট অনেক বেশি নিচে নামবে না। আর কারেকশন শুরু হওয়ার পরে তেরোই এপ্রিল বলেছিলাম যে মার্কেট পাঁচ হাজারের নিচে আসতে চলেছে, কিন্তু লোয়ার লো করবে না, আমার এটাই ধারণা ছিল। বাট এইখানে লোয়ার লো যেটা তৈরি হয়েছে, সেই লোয়ার লোটা কিন্তু তৈরি হয়েছে ভারত পাকিস্তানের প্রথম দিনের যে অ্যাটাক, সেই অ্যাটাকের কারণে নেগেটিভ ইমপ্রেশনে এখানে প্যানিক সেল আসছে। এটা আপনারা সবাই জানেন, এই অস্বীকার করার কোনো কিছু নাই, এটা শুধুমাত্র চার্টের কারণে হয়েছে, ব্যাপারটা এরকম না। কিন্তু যখন এই ঘটনাটা ঘটে গেছে তখন সমস্ত অ্যানালিসিসের পয়েন্ট অফ ভিউ পরিবর্তন করতে প্রত্যেকটা অ্যানালিস্ট আমরা বাধ্য হয়েছি, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। তবে এখনো পর্যন্ত আমরা একই জিনিস, আমি অন্তত পক্ষে এখনো পর্যন্ত এখানে একই জিনিস দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত এটা এ বি সি করে চুয়ান্নশো থেকে ছাপ্পান্নশো লেভেল, সাড়ে চুয়ান্নশো থেকে সাড়ে ছাপ্পান্নশো লেভেল পর্যন্ত মার্কেট উঠতে পারে বলে আমি আশা ব্যক্ত করতেছি, যদি না এই সময়টার মধ্যে বাংলাদেশে বাজে কোনো পরিস্থিতি ক্রিয়েট হয়, ন্যূনতম স্বাভাবিক যদি দেশ থাকে তাহলে মার্কেটকে এই লেভেল পর্যন্ত আগামী তিন চার ছয় মাসে আমরা হয়তো দেখলেও দেখতে পারি। তবে আমি কখনোই কিন্তু বলি নাই কারেকশন শেষ হইছে, কারেকশন আমার ওই অ্যানালিসিসে যেই লেভেলে শেষ হইতো এই অ্যানালিসিসেও সেই লেভেলেই শেষ হবে। বাট আমরা টাইমটাকে এক্সটেন্ডেড মনে করতেছি, আমরা মনে করতেছি মার্কেট যদি এইখান থেকেই পজিটিভ হওয়া শুরু করে তাহলে বেশ কিছু সময়, বেশ কিছু মাস আমরা মার্কেটকে পজিটিভ দেখতে পাবো এবং নির্বাচনকে কেন্দ্র করে পরবর্তীতে একটা নিচের দিকে ডাউনফল আসার পসিবিলিটি থেকেই যাবে। এইটা ছিল মূলত আমার বাকি ফিফটি পার্সেন্ট যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। আমি আপনাদেরকে অকপটে বলতেছি, এই ফিফটি পার্সেন্ট আমি এখন পর্যন্ত আমার ট্রেনিং গ্রুপ, আমার পেইড গ্রুপ, আমার কোনো গ্রুপে কোথাও কাউকেই শেয়ার করি নাই। ব্যক্তিগতভাবে আমি অ্যানালিসিস করেছি, আমার কাছের দু একজন মানুষ আছে যাদের সাথে আমি আলাপ আলোচনা করি, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছি, নিজের সাথে নিজেকে ম্যাচ করিয়ে দেখেছি, আমার কাছে লজিক্যাল মনে হয়েছে বিধায় আমি আমার মধ্যে রেখেছিলাম। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে করে আপনারা যারা হতাশ হয়ে বসে আছেন গত ভিডিও দেখে কিংবা দেশের পরিস্থিতি দেখে যে আসলে আপনাকে পোর্ট সেল দিয়ে বেরিয়ে যেতে হবে কিনা, পোর্টফোলিও খালি করতে হবে কিনা, মার্কেট ধ্বংস হয়ে যাবে কিনা, সেই রকম কোনো কিছু আমি আপাতত এই মুহূর্তে আর নতুন করে দেখতে পাচ্ছি না। আবার বলছি, আমি এখানে আপনাকে অতি উৎসাহিত করতেছি না, কারণ মার্কেটের কারেকশন শেষ সেটা আমি বলি নাই। কিন্তু আপনার কাজ হবে এই একান্নশো লেভেলে গেলে মার্কেটে একটু সতর্ক থাকা, এই একান্নশো লেভেলের কাছাকাছি গেলে মার্কেটে তখন একটু সতর্ক থাকা। কিরকম সতর্ক আপনি থাকবেন? আপনি সত্তর টাকা দিয়ে একটা স্টক কিনছেন, স্টকের দাম আজকে বিশ টাকা, আপনি একান্নশো লেভেলে গেলে তিরিশ টাকা হইলে ওটা বিক্রি করে দিবেন না, এটা এইটার নাম সতর্কতা না। আপনি রিসেন্টলি কোনো ট্রেড নিছেন, প্রফিটে আছেন, এই লেভেলে উঠছে, আপনার পনেরো পার্সেন্ট প্রফিট আছে, উপরে গেলে তিরিশ পার্সেন্ট প্রফিট হবে, এই পনেরো পার্সেন্ট প্রফিটের সময় আপনি প্রফিটটা বুক করেন। বুক করার পরে যদি দেখেন মার্কেট এখান থেকে আবার ব্রেকআউট করতেছে, আপনি নতুন করে ট্রেডিং অপরচুনিটি নেন সেই স্টকে কিংবা ভিন্ন স্টকে।
এইটার নাম সতর্ক থাকা। আপনাকে আমি বলতেছি না এখানে লসে সেল করতে হবে, পোর্টফোলিও খালি করতে হবে, এরকম কিছুই না। আর এই লেভেলটা যদি মার্কেট পার করে যেতে পারে, একান্নশো লেভেলটা যদি ইজিলি মার্কেট এখানে ব্রেকআউট করে দিতে পারে, তাহলে আমি মনে করি মার্কেট এখন এই বাউন্নশো লেভেলে গিয়ে থামবে না। মার্কেট এই চুয়ান্নশো সাতষট্টি থেকে ছাপ্পান্নশো তেষট্টি যে লেভেলটা আমরা ড্র করে রাখছি, এর মধ্যে আবার এইটা একটা গুরুত্বপূর্ণ সাপ্লাই জোন। এই যে জোনটা ড্র করছি এটা একটা গুরুত্বপূর্ণ সাপ্লাই জোন, একদম মোটা দাগে বললে ছাপ্পান্নশো প্লাস মাইনাস। আমি ধারণা করছি মার্কেট এইখান থেকে বাড়তে বাড়তে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এই ছাপ্পান্নশোর জোনের আশেপাশে পর্যন্ত উঠলেও উঠতে পারে, যদি না মার্কেট নতুন করে সাতচল্লিশশো পঞ্চাশ যেটা দেখাইলাম ওই লেভেলের নিচে নামে। ওই লেভেলের নিচে নামলে এইটা আর তখন এবিসি থাকবে না, তখন ওইটা এক দুই তিন হয়ে যাবে। এটা মাথায় রাখেন, এক দুই তিন হয়ে যাবে। এখনো পর্যন্ত যেভাবে আছে তাতে করে এটা এ বি সি আছে, ভ্যালিড আছে। এখান থেকে ঘুরলে এখানে আমরা একটা সি মুভ পাবো। সি মুভ কিভাবে হয়? সি মুভ কিন্তু একটা সাধারণত ইম্পালসিভ মুভ হয়, অর্থাৎ এক শটে উঠবে, আবার এখানে প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত নামবে, এরপরে মোটামুটি ধীরে ধীরে একটা পজিটিভ মুভ আমরা দেখব, এইভাবে আস্তে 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 করে এরকম একটা লেভেল পর্যন্ত যাবে। এটা অনেক সময় নিয়ে হবে, স্লোলি স্লোলি হবে, আপ ডাউন করে করে হবে, র্যাপিডলি হবে না, বাট এই ধরনের একটা মুভমেন্ট এইখানে আমরা পাওয়ার পসিবিলিটিস থাকবে। সো মার্কেটে খারাপ ঘটলে কি ঘটবে সেই ওর সিনারিওটা গত ভিডিওতে আমি আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করে ফেলছি, যাতে মানসিকভাবে আপনারা প্রস্তুতি হইতে পারেন, আপনারা পুরো জিনিসটাকে নিজেদের মধ্যে অ্যালাইন করে নিতে পারেন। এখন যেহেতু ওই কন্ডিশন এখনো টাচ করতে সামান্য বাকি, এখনো আশার আলো অনেকটা রয়ে গেছে, সো ভালো হইলে কি হইতে পারে সেটা আমি আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করলাম। এখন এই পঞ্চান্নশোর পরে গেলে এইটা ব্রেকআউট করে মার্কেট উপরে উঠতে পারে কিনা, নতুন করে আর লো করা জরুরি কিনা, এরকম প্রশ্ন যদি আপনি আমাকে করেন তাহলে আমি বলবো আমি যা শিখছি, আমার নলেজ যতটুকু আছে তার ভিত্তিতে মার্কেট এটার হায়ার হাই করে সাত হাজার আট হাজারে চলে যাবে এরকম কোনো বিন্দুমাত্র জিরো পার্সেন্ট সম্ভাবনাও আমি আমার অ্যানালিসিস থেকে দেখতে পাচ্ছি না। আমি ম্যাক্সিমাম ওই সাড়ে চুয়ান্নশো থেকে সাড়ে ছাপ্পান্নশোর মধ্যেই মার্কেটকে দেখতে পাই এবং সেখান থেকে মার্কেট আবার একটা নতুন লো তৈরি করতে আসবে। সেটা বছরের শেষের দিকে আসতে পারে বা আগামী বছর শুরুর দিকে নির্বাচনের আগে ঝামেলার টাইমগুলোকে কেন্দ্র করে আসতে পারে। টাইমটা আমি এখনই বলতে পারতেছি না, বাট টাইমটা আপনি কিভাবে বুঝবেন সেইটা বোঝার ওয়েও আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো আশা করছি আজকের ভিডিওটা এবং গতকালকের ভিডিওটাকে যদি আপনি মার্জ করেন, গতকালকের ফিফটি পার্সেন্ট এবং আজকের ফিফটি পার্সেন্ট মিলালে মার্কেটে খারাপ হইলে কি হইতে পারে, ভালো হইলে কি হইতে পারে, মিনিমাম কত দূর, ম্যাক্সিমাম কত দূর এবং আলটিমেটলি পরবর্তীতে ফাইনাল কত দূর পর্যন্ত সর্বনিম্ন আসবে, পুরা জিনিসগুলো আপনার সামনে প্লেন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাওয়ার কথা।
বাকিটা আপনাদের ওপর। চেষ্টা ছিল বিশ্বাস করা না করা, বাস্তবায়ন হয় কি হয় না সেটাকে ফলো করে নিজের বিনিয়োগ পরিকল্পনা সাজানো, এই জিনিসগুলোর দায়িত্ব একান্তই আপনাদের। আমি পুরাটা আপনাদের হাতেই ছেড়ে দিচ্ছি। আমার ভিডিওতে কোনো বিজ্ঞাপন নাই, কোনো ট্রেনিং এর অফার নাই, কোনো গ্রুপের অফার নাই। সো এই ভিডিওটা শুধুমাত্র ছিল সাধারণ বিনিয়োগকারী যারা কারো গ্রুপে নাই, যারা কোনো technical analysis এক্সপার্ট না, তারা যাতে পুরাপুরি অন্ধকারের মধ্যে না থাকে, নিজেরা যাতে একটু ক্লিয়ার ভিউটা পায় যে কেমন কিছু হইলেও হইতে পারে, সেই ধারণাটা তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। এর বাইরে আর কিছুই না, আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য আমার নাই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে এই মার্কেটের যে অ্যানালিসিস শেয়ার করলাম, এই মার্কেটের অ্যানালিসিসের ফলো আপ আমি করব না, ক্লিয়ার করে বলে দিচ্ছি, এই মার্কেটের অ্যানালিসিসের ফলো আপ আমি করব না, কারণ এই অ্যানালিসিসটা পাবলিক ভিডিওতে শেয়ার করার মতো কোনো অ্যানালিসিস না। আসলে অন্য অ্যানালিস্টদের দোষ, এই সবকিছু শেয়ার করা যায় না, বাট পরিস্থিতি বিবেচনায়, আপনাদের সিচুয়েশন বিবেচনায় আমি এই জিনিসগুলো সামনে নিয়ে আসছি। সো আপনাদের দায়িত্ব এটাকে স্ক্রিনশট নিয়ে রেখে পরবর্তীতে ছয় মাস এক বছর ধরে নিজেদের মতো করে সেটাকে ফলো করা। আমি আপনাদের পরবর্তী ভিডিওগুলোতে কি বলবো, এইখানে আসলে তখন আমরা খুঁজবো রেজিস্ট্যান্স আছে কিনা, নিচে আসলে কতদূর পর্যন্ত আসতে পারে, পরবর্তী সপ্তাহের বিনিয়োগ পরিকল্পনা কেমন হইতে পারে সেটা নিয়ে কথা বলবো। এটা যদি ব্রেকআউট করে তখন খুঁজবো যে নতুন করে কোন সেক্টরে মানি ফ্লো ঢুকতে পারে, কোন সেক্টরগুলো নিয়ে আমরা ট্রেডিং প্ল্যান করতে পারি, কোনগুলো লং টার্মের জন্য ভালো হইতে পারে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা করবো। অর্থাৎ ধাপে ধাপে যেটা করি আমি উইকলি বেসিসে, সাত দিন দশ দিন পর পর উইকলি একটা আপডেট দেই, সেই ধরনের উইকলি আপডেট থাকবে। বাট এই পুরা চার্ট নিয়ে নতুন করে পাবলিক ভিডিওর সামনে আর আসবো না, সেই দিনই আসবো যেই দিন এই চার্টের কন্ডিশন ফুলফিল হবে। এইরকম একটা লেভেলে আসলে আমি যদি পাবলিক ভিডিওতে তখন এই চার্টটা নিয়ে আসি, তখন মানুষের সেন্টিমেন্টটা কেমন থাকবে একবার বোঝার চেষ্টা করেন। মার্কেট এরকম ভালো বুলিশ, সবাই এখানে দাম বাড়তেছে, এইখানে এসে কথা নাই বার্তা নাই, ভলিউম হচ্ছে, হঠাৎ করে এসে আমি বললাম মার্কেট এখান থেকে ক্র্যাশ করবে, ওটাকে বলে প্যানিক দেওয়া, ওটাকে বলে একটা মানে পরিস্থিতি বিঘ্নতা ঘটানো। ওরকম কোনো কিছু করার আমার মেন্টালিটি কোনো সময়ও ছিল না, এখনো নাই। এখন এই আটচল্লিশশো লেভেলে থাকাকালীন সময় আমি যদি বলি যে এই লেভেলে গেলে সতর্ক থাকেন, এইটা নিশ্চয়ই প্যানিক দেওয়ার আন্ডারে পড়বে না, কারণ এখান থেকে এখানে যাইতে তিন মাস ছয় মাসও লাগতে পারে। সো এটা তো প্যানিকের আন্ডারে পড়ে না। আমি আপনাকে রোডম্যাপ দিয়ে দিলাম, রোডম্যাপ ফলো করে গাড়ি চালানোর দায়িত্ব একান্তই আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।